আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যেহেতু আমি এই মুহূর্তে রয়েছি এই গোয়ালপাড়া জেলার রাখালডুবি ইজতেমা প্রাঙ্গণে, যেখানে আর কি এই আগামী ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে কিন্তু ইজতেমা হতে যাচ্ছে, তো সেখানে আমি রয়েছি। তো আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইজতেমার বিশাল এরিয়া এবং রাস্তার দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর করে চুন মেরে দিয়েছে, রাস্তাটা কত সুন্দর করে আর কি সুসজ্জ করে রেখেছে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সোলার সিস্টেমও কিন্তু এখানে বানানো হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন জায়গায় থেকে আসা লোকজন কিন্তু এই মুহূর্তে কাজ করছে এখানে। তো দর্শক, আমরা এই সরাসরি ইজতেমার ওখানে আপনাদেরকে নিয়ে আসলাম এই জন্যেই যে আসলেই আর কি অনেকে অনেক ভুয়া নিউজ দিয়ে থাকে, কিন্তু আমরা আমি কিন্তু সেরকম না। তো আমি কিন্তু ব্লগ বানাই এবং সরাসরি ব্লগ ব্লগের মাঝে নিউজও বানিয়ে থাকি। তো ব্লগের মাঝ দিয়ে আপনাদের সরাসরি সংবাদ দিচ্ছি যে আসলেই আমাদের গোয়ালপাড়া জেলার অর্থাৎ এই আসামের নামনি আসামের সবথেকে বড় ইজতেমা আমাদের রাখালডুবিতে কিন্তু হতে চলছে। এবং ইসলাম দরদি ভাইরা, আপনাদের এটাই সুখবর যে আসলে আমাদের গোয়ালপাড়া জেলাতে এই বছর কিন্তু এটা হতে যাচ্ছে। আর এবং এই যেহেতু কিছুদিন আগে আপনারা জানেন সবাই আর কি আসামবাসী বা বাংলাদেশ যেখানে অনেক জায়গায় থেকে আপনারা আমার ভিডিও দেখেন আর কি, বাংলাভাষী যেনারা রয়েছেন, অ্যাসামিস ভাষার মানুষও আমার অনেক ভিডিও দেখেন। তো অবশ্যই একটা কথা বলতে গেলে যে কিছুদিন আগে আমাদের জলেশ্বর পীরবাড়িতে উরুস হয়ে গেল, সেখানে কিন্তু এই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর ওখানে আর কি কি উদ্দেশ্য যায়, অনেকে আছে ভালো উদ্দেশ্য যায়, যেহেতু ওখানে একজন অলি রয়েছে, উনি কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন, বাগদাদ থেকে এসেছিলেন। তো বাকি যেনারা আর কি রয়েছেন যে পাগলাখানা অমুক তমুক অনেক কিছু কিন্তু সেরকম অশ্লীল বস্তু রয়েছে, তো সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ যায়। তো ইসলাম দরদি ভাইরা আপনারা আর কি যেনারা রয়েছেন, তো উরুসে যদি আর কি এই মতোভাবে যেতে চান আপনারা, তো সেটা কিন্তু আর কি আসলে ইসলামের বিধানে নয় যে উরুসে আমরা যাই। তবে যেহেতু আর কি এখানে আমরা এসেছি যে ইজতেমা আমাদের, তো ইজতেমায় কিন্তু সবাইকে আসতে হবে, কারণ একদিন আমাদের সবাইকে মরতে হবে। তো যেনারা আর কি জানি না, তো অনেক অজানা বস্তু রয়েছে যে ইসলামের বিষয় আমরা অনেকে জানি না, তো সেটা কিন্তু এখানে আসলে অবশ্যই শিখতে পারবেন যে এখানে বিজ্ঞ আলেম উলামাগণ অনেক দূর দূরান্ত থেকে যেনারা আর কি ইসলামের পণ্ডিত, যেনারা ইসলামের আলেম, তো আপনারা বুঝতে পারছেন যে যেনারা ইসলামের জ্ঞান দিয়ে ভরপুর, ওনারা কিন্তু এখানে এসে বয়ান দিবে এবং আপনাদেরকে সমস্ত কিছু শিখিয়ে যাবেন। তো আপনারা দয়া করে এই রাখালডুবিতে যেহেতু আমাদের ইজতেমা একদমই কাছাকাছি, তো এখানে আসবেন এবং সকলে এই ইজতেমায় কিন্তু অংশগ্রহণ করবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি যে প্রায় কিন্তু ইজতেমার কাজ শেষ, যেহেতু আর কি বাঁশের যেটা প্যান্ডেল সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এবং এই অনেক লোক কিন্তু কাজ করছে, শুধু ত্রিফলের কাজটাই বাকি রয়েছে। তো দর্শক, আজকে ভিডিও এতটুকুই। তো যারা ইউটিউবে রয়েছেন অবশ্যই এই আমার Vlogger harun চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুকে রয়েছেন এই মুহূর্তে অবশ্যই ফলো এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে ইসলাম দরদি সব ভাই দেখতে পারে। তো দর্শক, আজকের ভিডিও এতটুকুই। রাখালডুবির এই ইজতেমার বড় প্যান্ডেল আরও দেখাবো আগামীতে আপনাদের, এবং আমাদের সঙ্গেই থাকবেন। যেহেতু এই চ্যানেলে আপনারা নিয়মিত আপডেট পেয়ে থাকবেন, প্রত্যেক দিনের আপনারা আপডেট পাবেন, তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর দর্শক, ইজতেমার সাইডে এই ঘরগুলো যে দেখতে পাচ্ছেন, আসলে এই ঘরগুলো যেহেতু একটা মসজিদের আন্ডারে অনেকটা আর কি দশটা করে মসজিদ থাকে, তো হালকার মানুষ এখানে এসে খাওয়া দাওয়া করবে। তো এই ঘরগুলো আর কি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সমস্ত কাজ, প্যান্ডেলের কাজ শেষ, আর কিছু বাকি রয়েছে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন যে প্রত্যেক পাশেই কিন্তু ইজতেমার যেটা কাজ সেটা কিন্তু এই অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে।